কিরে ওই, তুই কি কইছিস আমরা প্রতিবন্ধী? আজকে তোর প্রতিবন্ধী স্টাইলে পিটামু দাঁড়া।
বন্ধু যা একটা বাস লয়ে আয়, আজকে তোরা খাইছি রে, রাস্তাঘাটে খালি প্রতিবন্ধী কস।
ওই বন্ধু তুই ভালো করে ধর, আজকে এই বাজদা মাইরা ওর মাথা ফাটা ফেলামু।
হ বন্ধু পিডা।
উই!
এই তোমরা থামো থামো, কি করো ভাইস্তা তোমরা এভাবে রকিরে মারতেছো কে?
আরে কাকার বলেন না, এই রকি, এই রকি মানুষটা মানুষ নামের পশু, আমাদের সাথে কি ব্যবহার করছে, মানুষের সাথে যা যা ব্যবহার করে, আমাদের সাথে যে ব্যবহার করছে আপনি যদি শুনেন এখানে খানায় মুইতে দিবেন, শুনেন তাইলে।
ওই মামা, ওই দেখ টিকটকের প্রতিবন্ধী যাইতাছে, ডাক দে ডাক দে।
এই প্রতিবন্ধী, এই প্রতিবন্ধী টিকটকার।
আচ্ছা দাদা একটা পিস নিয়ে ডাক দি। এই টিকটকের প্রতিবন্ধী, এই এই প্রতিবন্ধী,
মামা দেখছো দেখছো হালারা কি কইতাছে, প্রতিবন্ধী কইতাছে। মামা ক যা গারামো হন।
আরে মামা এগুলো জন্মের ঠিক নাই, বুঝিস নাই? সেলিব্রিটি দেখলেই রাস্তাঘাটে মানুষের সাথে এমন ব্যবহার করে, ওরা কি এই গলি পর্যন্ত থাকতে পারবো? আর আমাদের লক্ষ্য আসমানে, আসমানে উঠতে হইব। অগকথা কানে নিলে আমরা আগাইতে পারবো না, ওরা পিছে পিছে সমালোচনা করে এই পিছেই থাকবো, আমাকে আগে যেতে পারবো না। চল মামা।
এই টিকটকার।
কিরে প্রতিবন্ধী?
ওই বেটা তুই কই লাইছিস যত সব প্রতিবন্ধী প্রতিবন্ধী, আজকে দিনটা আমার খারাপ চাইবো। হাত থু, এই বেটা জায়গা বলে না, এই দোকানে তুমি কি আর কাস্টমার পাও না, যত সব প্রতিবন্ধী ঢুকাও। ওই চল।
মামা গন্ধ এলাকাটা দূষিত হয়ে গেছে, চল।
মামা দেখছস ওই মুরো আমাকে অপমান করলো, হোটেলে খাইতাছি এই জায়গায় প্রতিবন্ধী কইতাছে। ওরা আমাকে এলাকার পোলাপান হয়, এমন যদি অপমান করে এটা কি সহ্য করা যায়?
মামা ভদ্র থাকি তো এর লিগে দুর্বল ভাবে, যেদিন অভদ্র মু, ভদ্রতা যে দুর্বলতা না ওই দিন ঠিকই বুঝাই দিমু, আর ওই দিন ঠিকই বুঝবো কত দিনে কত মাস আর কত মাসে কত বছর। চল মামা।
মামা এত ভিডিও করলাম কোনো কিছু তো বেটা ভাইরাল হইতেছে না। আমার বড় লেভেল পর্যন্ত ভিডিও করছি তাও ভাইরাল হইতেছে না বেটা। নতুন একটা গাড়ি দিছি, এই গাড়ি মনে হয় ভাইরাল হইব। ভিডিও কর।
হ মামা, তুমি যে কাটিং দিছো পুরাই মুরগি মার্কা, সেই হইব।
আরে ল আগে ভিডিও কর। গাইস দেখেন আপনাদের জন্য ডিজে গাড়ি দিয়েছি, এই দেখেন মনে হচ্ছে এদিক দিয়ে আমার রকেট গিয়েছে। এই ডিজে জিজ্ঞেস কি?
মামা ওই যারা ভিডিও করতেছে ল করে বিরক্ত করি।
ওই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। আমরা যে এলাকায় শুটিং মুটিং করি এটা ওকে বুঝতে দেওয়া যাবে না। ফোন আমাকে এখন মিশন একটাই, ওকে জানা দেখবো হ্যাঁ না প্রতিবন্ধী কমু, প্রতিবন্ধী প্রতিবন্ধী প্রতিবন্ধী।
প্রতিবন্ধী প্রতিবন্ধী
হ্যাঁ ওকে জায়গার মধ্যে গিয়ে ডিস্টার্ব করি। ওই শুরু কর। টিকটকার টিকটকার টিকটকার
প্রতিবন্ধী প্রতিবন্ধী
মামা দেখছস এই জায়গায় শুট করা যাইবো কি নয় যাইছে, চল অন্য জায়গায় যাই।
প্রতিবন্ধী
হ মামা, ওরা প্রচুর ব্যাড সাউন্ড দিতেছে আর ভিডিওতে নয়েজ আসবো। আচ্ছা ওকে পরে দেখতেছি, চল এন থেকে আগে।
টিকটকার টিকটকার টিকটকার
ল ল।
প্রতিবন্ধী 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 প্রতিবন্ধী।
টিকটকার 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 টিকটকার।
কাকা সবই তো শুনলেন, হাটে ঘাটে মাঠে চায়ের দোকানে হোটেলে যেখানে যাই সেখানে শুধু প্রতিবন্ধী প্রতিবন্ধী বলে। বলেন কাকা, আমরা কি কোনো প্রতিবন্ধীর কাজ করছি? আমরা শিক্ষণীয় ভিডিও বানাই, এই শিক্ষণীয় ভিডিওর একটা পার্ট টিকটকে আপলোড করি। টিকটকারদের বৈশিষ্ট্য কি? আমরা কি মেয়ে নিয়ে নাচানাচি করি না মেয়ে নিয়ে ফুর্তি করি? আমরা অশ্লীল কোনো কিছু করি না, আমরা শিক্ষণীয় ভিডিওতে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি। সেইটাকে দেখে ও নিজে কিছু করতে পারে না, উল্টো আমাদেরকে নিয়ে সমালোচনা করে। বলেন কাকা, এখন কি করা উচিত?
কি বলো বাইস্তা, রকি তোমার সাথে এরকম ব্যবহার করে? এই রকি, তুমি ওদের সাথে এরকম ব্যবহার করো কেন?
কি বলবো কাকা, আজকে পাঁচ বছর ধরে ভিডিও করি, পাঁচটা দশটার বেশি ভিউ হয় না, আর ওরা শিক্ষণীয় ভিডিও করে লাখ লাখ ভিউ হয়ে যায়, আর আমার কোনো ভিউ হয় না। এখন কি করবো, মুরগো দেখলে আমার খালি জলে, তাই যেখানে দেখি সেখানে প্রতিবন্ধী বলি।
শোনো রকি, তুমি পারো না, এটা তোমার ব্যর্থতা, তাই বলে ওদের সাথে এরকম ব্যবহার করবা? রাস্তাঘাটে যেখানে দেখবো ওদেরকে টিকটকার প্রতিবন্ধী বলবা। শোনো রকি, ওদের ভিডিও আমিও দেখি, ওরা শিক্ষণীয় ভিডিও করে, ওদের প্রতিটা ভিডিওতে কোনো না কোনো শিক্ষণীয় মেসেজ থাকে।
কাকা আমাকে দোষ একটাই, আমরা ফেসবুক আর ইউটিউবের জন্য যে ভিডিওটা বানাই জাস্ট একটা পার্ট টিকটকে আপলোড দেই, এই জন্যই তারা আমাদের প্রতিবন্ধী বলে।
কাকা শুনেন, আমাদের ভিডিও করার উদ্দেশ্য একটাই, আমাদের ভিডিওর মাধ্যমে মানুষের সচেতন করা। ও আমাদের সাথে যে কাজটা করছে, বলেন তো কাকা কি করা উচিত? ওকে মারা উচিত না এখন?
না না, ওকে মারলে হবে না, ওকে বুঝাইতে হবে। ওই রকি শোন, ওদের সাথে তুই খারাপ ব্যবহার করবি না, আর যদি নেক্সট টাইম এরকম খারাপ ব্যবহার করস তোর পা বারে ভাঙমু।
চাচা আপনি ঠিকই বলছেন, এলাকার ভাই ব্রাদার হিসেবে আমার দরকার ওদের সাপোর্ট দেওয়া, ওটা না করে আমি ওদের করলে স্ল্যাশিং করি। ওদের প্রত্যেকটা ভিডিও আমিও দেখি, ওদের ভিডিওতে কোনো না কোনো শিক্ষণীয় মেসেজ থাকে। ওই যে রিজন একটা আমি যে ভাইরাল হতে পারি না, মেয়ে মেয়ে ভিডিও করি, কাপল ব্লগ করি, তারপরও ভাইরাল হতে পারি না। এই জন্য ওখান থেকে একটা খুব জন্মাই, যেখানে দেখি তাই সেখানে ব্যাড কমেন্টস করি। চাচা আমি এখন নিজের ভুল নিজেই বুঝতে পারছি, রাস্তাঘাটে কখনো ওদেরকে দেখে ব্যাড কমেন্টস করবো না, স্ল্যাশিংও করবো না। আর কখনো মানুষকে ব্যাড কমেন্টস করে কোনো সময় আঁকানো যায় না, নিজের কাজ এবং যোগ্যতা দিয়ে তারপর আঁকাইতে হয়। ভাই আমি আমার ভুল বুঝতে পারছি, পারলে আমার মাফ করে দিন, আর জীবনে আপনার থেকে ব্যাড কমেন্টস করবো না।
ভাই ঠিক আছে, আপনি যান।
আচ্ছা বাইস্তারা যাও।